নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বাড়ির সবার পছন্দের সজনে ডাটা আর আলু দিয়ে একটি মজাদার রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, আমি সজনা ডাটা আর আলু আগের থেকেই কেটে নিয়েছি। সজনা ডাটাগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে একটি বড় সাইজের আলুকে এরকম পিস করে কেটে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরষার তেল। তেল গরম হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর পিসগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ। হলুদ লবণ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিব। বেশ কিছুক্ষণ সময় ধরে আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। আলু ভাজা তেলে এবারে দিয়ে দিচ্ছি সজনা ডাঁটাগুলো। সবগুলো সজনা ডাঁটা একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। সজনা ডাঁটাগুলোকেও এবারে কিছুক্ষণ সময় ধরে ভালো করে ভেজে নিব। সজনে ডাঁটাগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে আর অল্প তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি একটি শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাটা ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরা। এবারে দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটা। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, মশলার বাটি ধোয়া খানিকটা জল। সবগুলো মশলাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর সজনা ডাঁটাগুলো। সবগুলোকে একসঙ্গে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি।
সজনে ডাটা আর আলুগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি। সবগুলো একসঙ্গে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। মশলাগুলোকে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবারে কিছুক্ষণ চাপা দিয়ে জাল করে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে জাল করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি 4টি কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটাকে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, সিজনে এরকম সজনে ডাটার চচ্চটি কিন্তু আমাদের প্রত্যেকেরই খাওয়া দরকার। সজনে ডাটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। বন্ধুরা, সর্ষে আর পোস্ত বাটা দিয়ে আপনারাই এইভাবে একবার সজনে ডাটার চচ্চটি বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। সজনে ডাটার চচ্চটিটি আমার তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।